সাত আসমান জমিন সৃষ্টি করিতে আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিন কেন সময় নিলেন? সাত আসমান জমিন সৃষ্টি করিতে ছয় দিন সময় কেন লাগিল? আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করিতে ইচ্ছুক হন তখন শুধু ওই জিনিসকে নির্দেশ দিয়ে এ কথাই বলেন, কুন ফায়াকুন, হও, আর অমনিই তা হয়ে যায়। কিন্তু এই যে সাত আসমান জমিনের কথা পবিত্র কোরআনে একাধিক জায়গায় উল্লেখ রয়েছে, সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতেও দেখে আসতে পারেন। তো সাত আসমান জমিন সৃষ্টি করিতে আল্লাহ সময় নিয়েছেন ছয় দিন। কেন এত সময় লাগলো? আল্লাহ তো ইচ্ছা করলে বলতে পারতেন বা হুকুম দিতে পারতেন বা নির্দেশ দিতে পারতেন আর অমনি হয়ে যেত, কিন্তু এতটা সময় কেন নিলেন? দেখুন, যে সকল আয়াতে এই ছয় দিনের কথা উল্লেখ রয়েছে ওই ব্যাকরণগত শব্দগুলো বুঝতে হবে। এখানে ছয় দিন বলতে ওই রবিবার থেকে শুক্রবার পর্যন্ত কিংবা সকালে সূর্য উদিত হয় সন্ধ্যায় অস্ত যায়, এরকম দিন গুনে গুনে ছয় দিনের কথা এইরকম নির্দিষ্ট করে কিন্তু বলা হয়নি। এখানে ছয় দিন বলতে বোঝানো হয়েছে ছয়টি ধাপ। কেউ একজন স্থাপনা নির্মাণ করবে, তো কেউ কি বলে যে ওই দশতলা উপরে রয়েছে, ওই দশতলার কাজটা আগে সেরে আসি, পরে আস্তে আস্তে নিচের তলাগুলো করবো না, এটা কি বলে? বলে না। প্রথমে একতলা, দুইতলা, তিনতলা, এর আস্তে আস্তে এরকম ক্রম অনুসারে উপর লেভেল ওঠে, তাই না? তো এই যে ছয় দিন লাগিল সাত আসমান জমিন সৃষ্টি করিতে, তারপরে আল্লাহ আরশে আজিমের উপরে অধিষ্ঠিত হইলেন সাত দিনের মাথায়। তো এখানে এই ছয় দিন বলতে ছয়টা ধাপকে বোঝানো হয়েছে।